আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের recipe তে থাকছে Egg pudding. কিভাবে খুবই সহজ পদ্ধতিতে এই দুর্দান্ত স্বাদের Egg pudding banano যায় সেই recipe টাই আজ আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আজকের recipe টা আপনাদের সবার কাছে পছন্দ হবে। recipe টা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন। চলুন recipe টা শুরু করা যাক। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। চিনিটা ক্যারামেল তৈরি করে নেব, সেজন্য এবার দিয়ে দিচ্ছি দুই চামচ জল। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ভালোভাবে ক্যারামেলটা তৈরি করে নেব। এভাবে এক থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়তে থাকবো। দেখুন ক্যারামেলটা আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার আমি পুডিং তৈরির জন্য ডোটা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম একটি ডিম। এখানে আমি একটি ডিমেরই পুডিংটা তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। এবার ডিমটা আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে চিনিটা যেন একদম ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এই দুধটা আমি নিয়েছি হালকা গরম। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আবারও দুই মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সে পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই মিশ্রণটা। এবার পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার আমি এর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এতে ভালোভাবে আমি জল গরম করে নিয়েছি। এবার একটি স্টিলের পাত্র দিয়ে দিয়েছি। এবার ওই টিফিন বক্সটা আমি বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রেখে দশ মিনিট আমি পুডিংটা তৈরি করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আপনাদের আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। দেখুন চামচের গায়ে কিন্তু একটু লেগে নেই, মানে আমার পারফেক্টভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে। দেখুন একদম সহজভাবে একদম কি সফট পুডিংটা তৈরি হয়ে গেল। বাড়িতে একবার হলেও এই সহজ পদ্ধতির পুডিংটা তৈরি করে দেখবেন, খুব সহজভাবে কিন্তু এই পুডিংটা আপনারা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।